Guys, welcome to our new blog. তো আমাদের জিপি ফ্যামিলি ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি।
তো সেই দিন ব্লগটা করা হয়নি,
আর সেদিন ব্লগ দেওয়ার কথা ছিল, কিন্তু যেখানে যাওয়ার কথা ছিল সেখানে যাওয়া হয়নি।
যাচ্ছিলাম চলে আসছি।
হ্যাঁ, আবার মাঝ রাস্তায় আমার শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য চলে এসেছিলাম। তো আজকে সেইখানে যাব। তো কোথায় যাই ট্রেনে হয়ে, এই যে আমাদের লাগেজ গোছানো হয়ে গেছে। এই যে লাগেজ কোথায় গেল, লাগেজ ব্যাগ সব কিছু গোছানো হয়ে গেছে। চলো কুড়কুড় কুড়কুড় করে যাওয়া হবে ট্রেনে। তো এখন যাই, আমি বেরোবো, টোটো আসছে বাড়ি থেকে স্টেশন পর্যন্ত টোটোতে যাব। তো চলো এখন তাহলে, হ্যাঁ দেখতে থাকো ব্লগটা। তো গাইস, এখন আমরা যাচ্ছি টোটোতে করে আমাদের স্টেশন পাঁশকুড়া। এটা পাঁশকুড়া স্টেশন না, এটা একটা আমাদের বাড়ির পাশের বাজার কালোই। তো ওখানে এইখানে কিছুদিন পর একটা বিশাল মেলা হবে চৈত্র মাসে, মহামেলা, তখন দেখাবো। এখানে দেব আসছিল, হ্যাঁ। তো চলো এখন স্টেশনে যাক। কাছাকাছি প্রায় চলে এসেছি। তো এখন স্টেশনের কাছে একদম পৌঁছাইনি, স্টেশনের কাছাকাছি চলে আসছি আর কি। তো চলো স্টেশনে একদম দেখা হচ্ছে।
টিকিট কাটতে গেছে আর আমি এখানে লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি। তো টিকিট কেটে আসুক, তারপর দেখা হচ্ছে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো। টিকিট কেটে চলে আসছে। টিকিট কোথায়?
হ্যাঁ,
টিকিট কোথায়?
লোকাল ট্রেনের টিকিট দেখবে,
হ্যাঁ, টিকিট কেটে চলে আসছে। তো আজকে প্রচুর রোদ বেরোইছে আর ধুলো বালির জন্য মাস্ক পরে নিয়েছি। তো চলো এখন ট্রেনে উঠবো, লোকাল ট্রেনে।
বাইরে বেরোলে মাস্ক পরবে।
হ্যাঁ ঠিক আছে, চলো। তো চলো যাওয়া যাক। কতটা উঁচুতে উঠতে হচ্ছে আমাদের। আর এর অবস্থা, ব্যাগটা খুব ভারী হয়ে গেছে, নিয়ে যেতেই পারছে না।
বন্ধুরা, এখন আমরা এই যে পাঁশকুড়াতে লোকাল ট্রেনে উঠে গেছি, এখন হাওড়ার দিকে যাচ্ছি। ট্রেন আসছে একটা, হাওড়া। কোনটা দিয়ে যাবে? এটা দিয়ে চলে যাচ্ছে, কিছু দেখাই যায়নি, লাইট বেশি চলে যাচ্ছে ওটা। তো এখন হাওড়া যাবো, এটা ছাড়বে কখন, একটু পরে হয়তো ছেড়ে দিবে। তো ঠিক আছে, যাই হাওড়া তাহলে।
তো গাইজ আমাদের পাঁশকুড়ার পরিবেশ দেখো, ট্রেন থেকে কিছুটা এরকম দেখাচ্ছে। বেশি ট্রেনে বাইরে বেরোবো না, এমনি দরজার কাছে হালকা করে দেখাচ্ছি, বাইরে একদমই বেরোয়নি। আম গাছ টাছগুলোতে ফুল টুল এসছে। তো এটা নারায়ণ পাকুড়িয়া মুরাইল স্টেশন দেখালাম। আরও কিছু কিছু ফুটেজ দেখাবো রাস্তায় যেতে যেতে, মানে হাওড়া পর্যন্ত যেতে যেতে। তো ঠিক আছে, এখন এই দেখো পায়েল তার বোনের সাথে কথা বলছে, যাচ্ছে তো যাচ্ছে তো, তাই খুব মজা হচ্ছে আর কি।
জানিয়ে দিচ্ছি যে যাচ্ছি, যে ট্রেনে উঠছি।
ওর বাপের বাড়ি যাচ্ছে কোচবিহার, এখন আমরা যাচ্ছি কোচবিহার।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো তাহলে এনজয় করতে করতে যাওয়া যাক।
কি করেছে তোমার
দেখো ভাই, যেটা রূপনারায়ণ নদী, আমাদের পূর্ব মেদিনীপুর এইদিকে আর হাওড়া ওইদিকে। হাওড়ার ভূমি এখনো দেখা যাচ্ছে না, ব্লার হয়ে যাচ্ছে। ওটা হাওড়া, এটা পূর্ব মেদিনীপুর, মাঝে আমাদের রূপনারায়ণ নদী, এটা রূপনারায়ণ সেতু, এটা রেল ব্রিজ, আর ওটা হচ্ছে হাইওয়ে। খুব সুন্দর।
এটা থেকে
গাইস সব হকার টকার আসছে, আর আমরা এখন এসে পৌঁছেছি মৌরিগ্রাম স্টেশনে। এখনো বাকি আছে কিছুটা পথ।
কে গেল আর কি, অনেকক্ষণ থেকে বসেছিল, একটু দেখছে বাইরেটা, আরো বাকি আছে। এখনো বোধহয় 7টা স্টেশন বাকি আছে, 7টা কি 8টা।
মন খারাপ কেন?
এই ট্রেন যাচ্ছে না, আমাদের ট্রেন আছে 4টায়। খুব চিন্তা হচ্ছে আমার,
দেখো গাইস, ট্রেনগুলো বোধহয় পাস কাটছে, প্রায় এখানে আধ ঘন্টার বেশি দাঁড়িয়ে আছি, আর ওদিকে মাত্র 1 ঘন্টা 20 মিনিট কি 15 মিনিটের মতো সময় আছে, কিন্তু ট্রেনটা এখনো যাচ্ছে না। কি টেনশন হচ্ছে, ভয় হচ্ছে, দিল ধক ধক কর রাহা হ্যায়। পায়েলের মুডটা দেখো,
খুব চিন্তা হচ্ছে, মন খারাপ হয়ে যাচ্ছে, ট্রেন এখনো ছাড়ছে না।
ট্রেন এগোচ্ছে না, ছাড়ছে না। এই হলো আমাদের পাঁশকুড়া হাওড়া লাইনের অবস্থা, খুবই খারাপ। গাইস অনেক অপেক্ষার পরে, অনেক অনেক অপেক্ষার পরে আমরা এসে পৌঁছেছি হাওড়াতে। কি যে টেনশন হচ্ছিল কি বলবো আর, অনেক অপেক্ষার পরে এসে পৌঁছালাম হাওড়াতে। এই এক্সপ্রেস বোধহয় ধরতে পারবো, এখন একটু মনে শান্তি জাগছে। উফ, এবার এক্সপ্রেস ধরবো। তো এখন এক্সপ্রেস ধরবো, তারপরে এখন যে হাওড়া স্টেশনে নামি, কিছু জিনিস টিনিস কিনবো, প্রয়োজনীয় জিনিস, তারপর এক্সপ্রেস ধরবো। সরাইঘাট এক্সপ্রেস 4টা 5-এ ট্রেনটা হাওড়া থেকে ছেড়ে যাবে, নিউ কোচবিহার জংশন।
এখন আবার ট্রেনের গতি কমে গেল। তো চলো হাওড়া স্টেশনে দেখা হচ্ছে। বন্ধুরা আবার ট্রেনটা রেড সিগন্যাল পেয়ে থেমে গেছে। কি হচ্ছে যে আজকে, কোনো মাথায় ঢুকছে না। উফ, কি যে করবো এখন, খুব টেনশান হচ্ছে। সিগন্যালে যদি ট্রেন থামে যে কি অসুবিধা, তা যারা এক্সপ্রেস ধরে তারাই জানে। খুব অসুবিধা, খুব একদম ভাল লাগছে না। এক্সপ্রেস ধরারও টাইম হয়ে যাচ্ছে, আর এদিকে ট্রেন থেমে আছে, তো একদম ভালো না। ট্রেনের যাত্রী তারাই জানে যে এই সময়টা কি। দেখো ট্রেনকে পুরো দাঁড় করিয়ে রেখে দিচ্ছে। উফ, কি আর বলবো, এগোচ্ছেই না আর। আর ওদিকে আমাদের ট্রেনও চলে আসছে বোধহয়। কোন ট্রেনটা এখন, এগুলোর মধ্যে কোনো একটা হবে, সরাইঘাট এক্সপ্রেস বা ওই লাইনে আছে। খুব টেনশান হচ্ছে, টেনশানের সীমা নেই।
খুব দেরি হয়ে গেছে, ট্রেনটা খুব লেটে আসছে, তাই খুব তাড়াহুড়ো করে আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি। খুব তাড়াহুড়ো করে যাচ্ছি। তো ট্রেনটা লেট করছে, এই এখনই পৌঁছে গেছি। এখন হচ্ছে 4টা বাজতে চায়, খুব তাড়াহুড়ো করে যাচ্ছি। এত ট্রেনটা লেট করছে মানে।
অনেক দৌড় ঝাঁপ করে অবশেষে গাড়িতে এসে উঠে গেছি। কি কিনছো?
সিঙ্গারা খাবো।
সিঙ্গাড়া। এখন সিঙ্গাড়া কেনা হয়েছে হকারদের কাছ থেকে। হ্যাঁ খাবো।
খিদে পেয়েছে না?
এটা তুমি কি খেয়েছো? এটা ও, আমি ভাবলাম এটা কি খাওয়াটা দিয়েছে।
না না, খিদে পেয়েছে।
আচ্ছা,
মোবাইল
বর্ধমান
বর্ধমান
কি বিশাল লোক। বর্ধমান স্টেশন না জংশন, পায়েল জানে না।
বর্ধমান জংশন।
ব্রাইটনেসটা কমাতে হবে,
আগুনের মতো হচ্ছে।
যেন মনে হচ্ছে কোনো একটা লাইট ওদিক থেকে আসছে।
হ্যাঁ, আর মনে
চাঁদ না সূর্য কেউ বুঝতে পারবে না। ব্রাইটনেসটা অনেকটা কমাতে হবে। চাঁদটা খুব সুন্দর, কিন্তু যখন পারিপার্শ্বিক জিনিসগুলো দেখা যাবে তখন চাঁদটা বোঝা যাবে। এটা অন্ধকার, অন্ধকারের মধ্যে চাঁদ।
কি কি সবজি, ডাল, আর এটা কি একটা তরকারি, আলুর মিষ্টি,
এটা আলু আর কি দিয়ে তরকারি করে?
আর রুটিও তো দিয়েছে,
আলু, গাজর, মটরশুঁটি,
আর এই যে রুটি। তো খাও পনির।
একটা পনির, একটাই না, একটা না আছে আর দুটো না।
আমি তো ভাত খাবো না, সিঙ্গারা খেয়েছি দুটা, আর ভাত খাবো না, আমার মাথা একটু লাগছে।
এখন শুয়ে পড়ছি, ঘুম আসছে না, শুয়ে আছি, ঘুম আসছে না।
ট্রেনে এখন এই রাতে কি অবস্থা, সবাই খাওয়া দাওয়া করছে, হকাররা চিৎকার করে খাওয়ার জন্য বলছে, বিভিন্ন জায়গার মানুষ ট্রেনে এসছে, পায়েল নিচে ঘুমাচ্ছে আর আমি শুয়ে আছি এখন। দেখো এখন বাজে রাত 3টা। তো আমরা এখন এসে পৌঁছে গেছি কোচবিহার জংশনে, নিউ কোচবিহার জংশনে। এই ট্রেনটাতে সরাইঘাটে করে এসেছি, পেছনে দাঁড়িয়ে আছে সরাইঘাট। তো এখন যাব, এখন ওয়েটিং রুমে যাব, তারপরে ওখান থেকে ওয়েটিং রুমে বসে, ওয়েটিং রুমে 2 ঘন্টা ওয়েট করার পর তারপর কোচবিহার বাস স্ট্যান্ডে যাব। তো এখন ওয়েটিং রুমে যাব, দেখি ও আবার বলছে যে ব্রাশ টাশ করবে নাকি,
ব্রাশ করবো,
ব্রাশ করবে, মুখ টুক ধুবে বলছে। এখনও দেখো এই যে চাঁদ কোথায় গেল, আকাশে চাঁদ দেখা যাচ্ছে। 3টা বাজে মাত্র, মাত্র 3টা বাজে।
পুরো ফাঁকা স্টেশন, একটা দুটো লোক।
এই ট্রেনটাতে করে এলাম, Saraighat express, Saraighat superfast express, okay, Howrah Guwahati Saraighat superfast. হাওড়াতে ঠিকমতো ব্লগ করতেই পারিনি, কারণ ওখানে আমার বোধহয় এখানে মনে হয় মুখটা ধুয়ে ওদিকে পালিয়ে চলো, কারণ এখানে সেফ না, বুঝতে পারছো? এই দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে, চলো মুখটা ধুয়ে চলো, বুঝতে পারছো? রাত 3টার সময় কোচবিহারে এসে মুখ ধুচ্ছে,
ঘুম টুম থেকে উঠছে,
ঘুম টুম থেকে উঠছে, কিন্তু সবাই চলে যাচ্ছে। 4 নম্বর প্ল্যাটফর্ম, এই 4 নম্বর বললাম, 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেন। এখান থেকে সবাই চলে একদম ওদিকে চলে যাচ্ছে, আর প্ল্যাটফর্মের বাইরে চলে যাচ্ছে, স্টেশনের বাইরে। কিন্তু আমরা এখন মুখ টুক ধুচ্ছি, ধুয়ে ফ্রেশ হয়ে যাব, তাই না? গাইস, এটা হচ্ছে ওয়েটিং রুম, নিউ কোচবিহার জংশনের সিটিং এরিয়া। বসবো বলে এসেছিলাম, বলছিলাম বসবো, কিন্তু এখানে এত মানুষ, হ্যাঁ ঘুমোচ্ছিল, আর কোনো জায়গা ছিল না, তাই ওখানে আর ঢুকিনি, বেরিয়ে চলে এসেছি।
কিন্তু ওখানে অনেক লোক ঘুমোচ্ছিল, আবার দুটা তিনটা চেয়ারে করে, আর ওখানে আমরা কফি নিয়েছি, এখন ও কফি খাচ্ছে, আমিও কফি খাচ্ছি। ও বলছে আরও কফি নেবে।
রাত 3টার সময় একটু কফি না খেলে হয়, নাহলে বেশি ঘুম পাবে।
মুখ টুক ধুয়েছি, এখন একটু কফি খাচ্ছি। তো আমারটাও খাই, পরে দেখা হচ্ছে। আরও কি নিয়ে আসছে, এটা কি নিয়ে আসছো?
এটা আমুল প্রোটিন, ভিটামিন সবের উৎস,
আমুল দুধ নিয়ে আসছে রে। আমি আর কিছুই খাবো না, শুধু কফিটা খাই।
এটা দারুণ টেস্ট।
ও পুরোটা খাবে তো, নষ্ট করবে না।
আমি নষ্ট
ঠিক আছে, পুরোটা খেয়ে নেবে।
দেখো গাইস, এটা না বিবেক এক্সপ্রেস, যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী পর্যন্ত চলে এবং ভারতের সবচেয়ে বৃহত্তম মানে দৈর্ঘ্যের পথ অতিক্রম করে। এটা সেই বিবেক এক্সপ্রেস, দেখো লেখা আছে কন্যাকুমারী ডিব্রুগড়।
এটাতে তো আমরা কোনোদিন আসিনি, আমরা কি আসছি এটাতে?
এটাতে না, এটাতে আসিনি, এটাতে আমরা কেন আসবো?
আচ্ছা দেখো আমরা এখানে বসে আছি, সকাল হলে তারপরে বেরোবো। তুমি কি করছো বসে বসে?
জল খাচ্ছি, বিভিন্ন ধরনের জিনিস টুকটাক খাচ্ছি। আর বিবেক এক্সপ্রেসটাকে দেখছি, ভারতের দীর্ঘতম পথ অতিক্রম করা এক্সপ্রেস বিবেক এক্সপ্রেস। দেখো ওইদিকে, এই যে এটা বিবেক এক্সপ্রেস। ঠিক আছে ভাই,
তো বসে আছি, সকাল হলে বেরোবো। ঠিক আছে, টাটা।
কোচবিহার পৌঁছে গেছি কলকাতাতে। দেখো গাইস, দেখি, এই দেখো এত রাতেও লিপস্টিক ফিপস্টিক পরে এখানে সাজুগুজু চলছে একদম।
তো কি আছে?
আর ডিব্রুগড় সুপারফাস্ট এক্সপ্রেসটা রওনা দিয়েছি ডিব্রুগড়ের উদ্দেশ্যে, মানে এটা কন্যাকুমারী থেকে এসছে, ডিব্রুগড়ের দিকে যাচ্ছে। বাই বাই বিবেক এক্সপ্রেস, আবার ফিরে আসো কোনোদিন, তোমারও যাত্রা হবে আমাদের সাথে। রেড লাইট, আর এদিকে পুরো স্টেশনটা খালি হয়ে গেছে, পুরো ফাঁকা,
আর এদিকে ফাঁকা হয়ে আছে, শুনশান।
পুরো স্টেশনটা পুরো ফাঁকা হয়ে গেল। আবার অন্য কোনো ট্রেন আসবে, স্টেশনটাকে ভরিয়ে দেবে। কত লাইট দেখো, হাজার হাজার লাইট লাগানো আছে স্টেশনটাতে। কোচবিহার বড়ই স্টেশন, বিশাল বড় জংশন।
এখনো তো বাইরে বেরোয়নি, বাইরে কত গাড়ি টাড়ি অপেক্ষা করছে। আর আমাদেরকে বলবে চলো চলো, একটু বেরোইছিলাম তখনই বলছিল আপনারা কোথায় যাবেন। এখন বেরোবো না, একটু পরে।
ঠিক আছে, এখন ওয়েট করি, এখন এখানে ভোরের আলো ফুটুক, যখন এখানে এই আকাশটা দেখবে তোমরা, এই আকাশটা যখন দেখবে তোমরা ই হয়ে গেছে, মানে আলো ফুটেছে, তখন আমরা রওনা দিব।
4টা বাজলো এখন, ওইদিকে দেখো 4টা বাজছে,
কোথায় কটা বাজে?
ওইদিকে দেখো 4টা পুরো বেজে গেছে।
এই দেখো 4টা বাজে এখন। নর্থ বেঙ্গল তো চলে আসছে, কিন্তু এখানে খুব ঠান্ডা, কাঁপছি এখনও, এখানে ঠান্ডা আছে।
এখানে খুব ঠান্ডা পড়ছে,
আর আমাদের সাউথ বেঙ্গল কলকাতা সাইডে ওই সাইডগুলোতে এখন গরম পড়ে গেছে, পাখা টাখা চালিয়ে ঘুমোতে হয়।
একটু ঠান্ডাটা কম ওইদিকে।
এদিকে ঠান্ডা, সবাই সোয়েটার পরে আছে।
এইদিকে দেখো সোয়েটার না পরলে হবেই না।
ওইটাতে, ওটা দিয়ে, ওটা দিয়ে। কোচবিহার স্টেশনের বাইরে আছি আমরা এখন।
কি ঠান্ডা পড়ছে জানো?
हमारा इंडियन का फ्लैग लहरा रहा है यहाँ पर।
এখন আমরা গাড়িতে করে
কিটা? কিটা? কোচবিহার স্টেশন।
দোকান খুলেই আছে।
কিটা?
দোকানগুলো খুলে গেছে। এটা না রাজবাড়ির কালারের।
এখন দেখো অটোতে উঠে গেছি।
ভয়েস ওভার করে দিব, তুমি এমনি দেখাও এদিকে। ফ্ল্যাগটা দেখাও, ফ্ল্যাগটা দেখাও, ফ্ল্যাগটা দেখাও, পতাকাটা। বাস।
বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, একজন বাস স্ট্যান্ড।
ওই উপরের যে ইটা ক্লিক করো, সমানটা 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 ক্লিক করো। আরে গাড়ি আছে, বাস করো। আবার এটাই সে খাগড়াবাড়ি কোচবিহার গেট, আলিপুর দেখা যাচ্ছে। আলো টালো দেওয়া নেই। হাত বের করো, পজ করো। শহরের এটা এটা না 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 না, এটা না। গরমটা আমার মনে হচ্ছে। এদিকে দেখো, ইভিনিং কলেজ। পলিটেকনিক।
বাস স্ট্যান্ড,
চলে আসছি তো।
বাস স্ট্যান্ড চলে। চলো বন্ধ করো। আচ্ছা,
এখানে এত ঠান্ডা কি বলবো, যাচ্ছে।
নর্থ বেঙ্গলে যে এত ঠান্ডা জানতাম না।
বাস এখন আমাদের আসেনি,
দাঁড়িয়ে আছি, শিলিগুড়ির বাস ছাড়ছে 6টার সময়, মাথাভাঙার বাস আছে।
বাস আসবে কটা, 6টা এখনো বাজেনি তো।
মাথাভাঙার টিকিট কাউন্টার বাসের।
এই লোক আস্তে আস্তে জড়ো হচ্ছে। আমরা তো বাসে উঠে গেছি, আর বাস ছেড়েও দিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো রাজবাড়ি, তারাও এখনো আসেনি, কোচবিহার রাজবাড়ি।
কোচবিহার রাজবাড়ি।
তো এই দেখো রাজবাড়ি, এই দেখো দেখতে পাচ্ছ,
জুম করো,
এই দেখো রাজবাড়ি,
বেশি জুম করো না,
এই যে দেখো রাজবাড়ি, এই যে রাজবাড়ির টিকিট, এই দেখো
ঠিক মতো দেখাতেই পারছো না।
এদিকে ঝাপসা
কোচবিহার রাজবাড়ি। গাইস, জেবিএন সিং কলেজ, এটা তো থানা না, এটা থানা না।
থানা, থানা পেয়ে গেছে।
তো গাইস দেখো, এখন আমরা পেরোচ্ছি কোচবিহারের জলঢাকা নদীর ব্রিজ। তো জায়গাটা খুব সুন্দর, অসাধারণ, পাহাড়ি নদী,
জলঢাকা।
জলঢাকা। এখন টোটোয় আমরা যাচ্ছি। এখন আমরা এটা মাথাভাঙা শীতলকুচি রোডে।
এটাই বিষয়টা।
কোচবিহারের গ্রামাঞ্চল এরকম। আমার হচ্ছে শ্বশুর বাড়ি আর এর বাড়ি, তাই তো?
এখনো রাস্তা বাকি আছে, কিন্তু আর একটু ভালোই তাড়াতাড়ি চলে যাবো।
আমাদের ওদিকের লোক যখন এদিকে জায়গাগুলো দেখবে বলবে বাহ কত তফাৎ জায়গাগুলোর মধ্যে।
অনেকটাই তফাৎ। ঘর বাড়ি তফাৎ। তামাক।
তামাক চাষ হয় এদিকে, এটা একটা বাণিজ্য ফসল এদিকে তামাক চাষ।
তামাক আটকে গ্রাম।
হ্যাঁ, কুল ওয়েদার, ঠান্ডা ওয়েদার।
ঠান্ডা। 8টা বাজতে চায়, তবু দেখো না কি ঠান্ডা।
কোচবিহারের গ্রাম। পৌঁছে গেলে বাড়ি।
হ্যাঁ, তো দেখো আমার ছোট বোন আমার কোলে, এটা আমার ছোট বাচ্চা বোন।
ছোট বাচ্চা মন।
পৌঁছে গেছি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। ওই টোটোটা যা স্পিডে আসছে না, আর বুনু আমার কোলে উঠে গেছে দিদি বলে, ওটা দেখানো হয়নি।
হুম
তো আমার বোনকে দেখো সবাই, ছোট বোনু কেমন করে হাসছে মুচমুচ করে,
হুম
আর বলছে দিদি জ্যান্ত আসছে।
ঠিক আছে গাইজ, এখন আমরা পৌঁছে গেছি। তো এখন দেখো এই যে আমরা পৌঁছে গেছি।
একটু রেস্ট টেস্ট নিতে হবে।
তো এখন রেস্ট ফেস্ট নেব আমরা, চান টান করতে হবে, তারপর রেস্ট ফেস্ট করব। তো এখন টায়ার্ড খুব, এবারে চান টান করবো, ফ্রেশ হবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই।
এ পর্যন্তই।
যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা।
টাটা।